এগুলো সেম কোয়ালিটি, জাস্ট
আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাচ্ছি আপনাদের টাঙ্গাইলের জয়পুরি সুতি কালেকশনের মাঝে খুব সুন্দর কিছু ডিজাইনের শাড়ি দেখাচ্ছি। আশা করি প্রত্যেকটা শাড়ি কালেকশনই খুবই ভালো লাগবে। এ টু জেড পুরোটাতে গর্জিয়াস কাজ করা থাকবে। যারা একটু সুতি শাড়ি একটু পার্টি টার্টিতে পরতে চাচ্ছেন তারা কিন্তু সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো এটা খোলো, আঁচলটা খোলো। তো ফার্স্ট আমি আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, আঁচলে চলে আসবে এই অংশটা, আঁচলে থাকছে এই অংশটা। এগুলো এগুলো কিন্তু সুতার কাজ করা আছে গাইস, সম্পূর্ণ শাড়িতে সুতার কাজ করা আছে এবং সম্পূর্ণ বডিটা এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা থাকছে। আচ্ছা, আর ব্লাউজ পিসটা হচ্ছে রানিংয়ে দেওয়া আছে, ইচ্ছে হলে কাটতে পারবেন, না কাটলে শাড়ির সাথে পরা যাবে। পুরো ফুল শাড়িতে কিন্তু গর্জিয়াস এই কাজগুলো করা আছে, কিন্তু কাজে কোনো কমতি হচ্ছে না। ব্লাউজ পিসটা হচ্ছে শাড়ির শেষের অংশে আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটার সাথে আরও এটার কালারগুলো দেখা আগে, এটার সাথে আরও দুইটা তিনটা কালার আছে এটার সাথে। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা অলিভ কালারের মাঝে খুব সুন্দর একটি কম্বিনেশন পেয়ে যাচ্ছেন আপনারা। আমি অনলাইনে যারা অর্ডার করতে যাচ্ছেন অনলাইনে অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, স্ক্রিনে যে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এবং সম্পূর্ণ বডিটা, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা আছে। কিন্তু অলিভ কালারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর যারা ঢাকার বাইরে আছেন স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে যে কোনো জায়গায় থাকে না কেন আপনার বাসায় হোম ডেলিভারি করা হবে। তো নেক্সট ওয়ান যে কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই অসাধারণ একটি কালার। যারা একটু আনকমন কালার পরতে পছন্দ করছেন তারা কিন্তু সুন্দর এই শাড়িটা নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ বডিতে এটা পুরো ফুল বডিতে চলে আসবে অংশটা। নিচে পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ইউনিক লাগছে কিন্তু। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এটা কি কালার? ব্ল্যাক কালার না, ব্ল্যাকটা আগে খোলো। তো যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু সুন্দর এই ব্ল্যাক শাড়িটা নিয়ে নেবেন আপনারা। ইয়াং মুরব্বী সব ধরনের মানুষদেরই কিন্তু এই ধরনের কালার কম্বিনেশন ভালো লাগে। তো ব্ল্যাকটার সাথে হচ্ছে আঁচলের কম্বিনেশনটা আপনার জাম পার্পেল কালারের মাঝে, এটা আঁচলে থাকছে এই অংশটা এবং সম্পূর্ণ বডিতে ছোট ছোট এই কাজটা করা আছে কিন্তু, এবং মিনা করা সম্পূর্ণ শাড়িটাতে। এটার সাথে কিন্তু ব্লাউজ পিসটা হচ্ছে রানিং আছে, ইচ্ছে হলে কাটতে পারবেন, না কাটলে শাড়ির সাথে পরা যাবে। এটা পাড়ার এবং আঁচলের ডিজাইনটা করা হচ্ছে কাতান ডিজাইনের মাঝে এবং সম্পূর্ণ শাড়িটা কিন্তু একদম পিওর টাঙ্গাইলের কটনের মাঝে। খুব সুন্দর এই শাড়িগুলো, টাঙ্গাইল শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি ডিপ সি গ্রিন কালারের মাঝে। এটা আঁচলটা দিয়েছে মেরুন কালার, পাড়ের কম্বিনেশনটা হচ্ছে জাম কালারের মাঝে এবং বডিটা ডিপ সি গ্রিন কালারের মাঝে। আঁচলে চলে আসবে অংশটা এবং সম্পূর্ণ বডিটা এটা পুরো ফুল বডিতে সি গ্রিন কালারের এই কম্বিনেশনটি করা আছে। এ টু জেড পুরোটাতেই সুন্দর এই কম্বিনেশনটি করা আছে জয়পুরি শাড়ির মাঝে। খুব সুন্দর এই কালেকশনগুলো। আচ্ছা, সুন্দর এই শাড়িটার প্রাইসটা পড়ে যায় মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে শাড়িগুলো যদি পেতে চান আপনারা অবশ্যই স্ক্রিনে যে শো করা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু পেয়ে যাবেন। নেক্সট ওয়ান আমি যে কম্বিনেশনটি দেখাচ্ছি পার্পেল কালারের মাঝে, এটা আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিটা, এটা পুরো ফুল বডিতে চলে আসবে অংশটা। তো যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িগুলো, আপনারা চাইলে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর যারা দোকানে এসে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলা চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই শাড়িগুলো আমরা আরো বিক্রি করতেছি, তারা ইনার করে নাই কিভাবে?